একটা মিনিট লাগবে।
আসসালামু আলাইকুম, কে কেমন আছো? আশা করছি সকলেই ভালো রয়েছো। লাইভে এখনো কেউ আসে না। আজকে এই আমরা প্র্যাকটিস করব যে দূর থেকে কিভাবে গোল করা যায় সহজেই। আমরা যখন খেলি, আমরা যখন কেরিয়ার ম্যাচ খেলি, লাইভ ম্যাচ খেলি, তখন কিন্তু দেখা যায় আমরা দূর থেকে গোল করতে পারি না। তো আজকের এই লাইভে আমরা চেষ্টা করব যে লাইভ গোল করা যায়, বাইরে থেকে করা যায়, সেইটা আজকের এই লাইভে আমরা চেষ্টা করব। তো কে কেমন আছো কমেন্ট করে জানাও। আর কে কে একদম ভালোভাবে দূর থেকে গোল করতে পারো সেটাও একটু কমেন্ট করে জানাবা। আচ্ছা, আমরা একটু কমেন্টের রিপ্লাই। ভাই আমার একটা ম্যাক্স, ভাই আমার কাছে ম্যাক্স নাই, মানে একটা আছে সেটা বিক্রি করব, মানে অন্য আরেকজনের আমার কাছে দিছে বিক্রি করতে। যদি তোমার লাগে তাহলে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো যদি আমার কাছ থেকে কিনতে চাও। Comedy channel, hi hi ভাই, হ্যালো, কেমন আছেন? কে কেমন আছো একটু কমেন্ট করে জানাও। আমরা একটু পরেই আমরা কেরিয়ার ম্যাচে চলে যাব। কেরিয়ার ম্যাচে গিয়ে তারপর আমরা দেখব যে আমরা কতটা দূর থেকে গোল করতে পারি, সেটা আমরা আজকের এই ভিডিওতে চেষ্টা করব। ভাই কেরিয়ার ম্যাচে কিন্তু তুমি চেষ্টা করবা, লাইভ ম্যাচে যাওয়ার পরে তারপরে তুমি দেখতে পারবা যে তুমি যদি বেশি দূর থেকে গোল করতে পারো, ধরো তোমার ম্যাক্স আইডি নাই, তারপরেও যদি তুমি অনেক দূর থেকে গোল করতে পারো তাইলেও দেখতে পারবা যে অপোনেন্ট প্লেয়ার খুব সহজেই তোমাকে ভয় পাবে, আর ভয় পেয়ে কিন্তু লাইভ ম্যাচ থেকে বের হয়ে যাবে। যে বলবে যে এনি একজন প্রো প্লেয়ার, তো লাইভ থেকে বের হয়ে যাবে লাইভ ম্যাচ থেকে, তখন কিন্তু তুমি খুব সহজেই লাইভ ম্যাচটা উইন হতে পারবা। সেই জন্য কিন্তু তোমাকে বেশি বেশি দূর থেকে গোল করাটা শিখতে হবে। কমেডি চ্যানেল, ভাই আমার আইডিটা একটু প্রমোট করে দিন। ভাই আমি কি প্রমোট করব? আপনি কি ইউটিউবে ভিডিও বানান?
থালবাড়ি দেবো না।
মিজানুর রহমান ব্রাজিলের ডিফেন্ডার নাও। জি ভাই নিয়েছি, এখন আছে মোটামুটি ভালোই প্লেয়ার। আর এই যে আইডিটা, এই আইডিটার দাম কত হতে পারে একটু কমেন্ট করে জানাও তো। আমার বর্তমানে যে একটা আইডি দেখতেছো, এই আইডিটার দাম কত হতে পারে? যারা অভিজ্ঞ রয়েছে তোমাদের কাছে আমি জানতে চাই এই আইডিটার দাম কত হতে পারে। তোমাদের যদি স্টেডিয়াম দেখাই, এই হলো গিয়া স্টেডিয়াম ক্যাপাসিটি। আচ্ছা যাই হোক, তোমাদের যদি এই আইডিটা কারো লাগে, এই যে একটা আইডি দেখতে পাচ্ছ, এই আইডিটা লাগলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, তোমাদের সাথে তখন কথা বলবো যদি কারো লাগে। এখানে কিন্তু প্রায় 30টা প্লেয়ার কিন্তু ম্যাক্স রয়েছে, মানে একটা দুইটা তিনটা চারটা প্লেয়ার ব্যতীত অন্য সকল প্লেয়ার কিন্তু ম্যাক্স। তো এই আইডিটা যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমরা এখন একটু কেরিয়ার ম্যাচে যাব, দেখবো আমরা কতটা দূর থেকে ফাইনাল খেলা। একজন একটা কমেন্ট করছে, কি যেন দেখলাম, মিজানুর রহমান 700। ভাই আছে মোটামুটি কাছাকাছি গেছো। যাই হোক, আমরা একটা কেরিয়ার ম্যাচ খেলি, তাই না? আমাদের হয়তো ফাইনাল খেলা এটা। হ্যাঁ, কেরিয়ার ম্যাচ খেলি, দেখবো আজকের কতটা দূর থেকে গোল করতে পারি আর কি, চেষ্টা করব তোমাদের সাথে নিয়ে, দেখি আমি কতটা দূর থেকে গোল করতে পারি। আর যদি দূর থেকে গোল করতে পারো তাহলে কিন্তু বুঝে নেবা তুমি একজন প্রো প্লেয়ার হয়ে গেছো মোটামুটি। কারণ ভাই দূর থেকে গোল করা কিন্তু এটা একটুখানি ব্যাপার না।
Ah, the pressure's on them. They're the better team, but can their opponents find a weakness?
আমি একটা সাউন্ডটা কমিয়ে নিই, আমি মনে করছিলাম এটা ফাইনাল খেলা হয়তো।
The managers decided to go for a 4-1-2-1-2 formation, an unconventional formation, which can be deadly used properly.
আচ্ছা যাই হোক, দেখি ভাই network
Here's Coufal. Oh, well intercepted.
ভাই এখন বর্তমানে
Kudus driving forward.
নেটওয়ার্কে খুব একটু সমস্যা। আরে ভাই নেটওয়ার্কের কারণে তো পারতেছি না,
And Ter Stegen has it. Alvarez with possession.
হয়তো সম্ভব হইব না। আচ্ছা যাই হোক, আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করি।
একটু কমেন্ট করো তোমরা। ভাই আপনার বাড়ি কোথায় একটু বলবেন? কমেডি চ্যানেল ভাই আমার বাড়ি বরিশালে। এমডি ফয়সাল ভাই,
মগা বাড়ি বরিশালে না,
এমডি ফয়সাল ভাই কেমন আছেন ভাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি এখান থেকে বের হয়ে যাই, পারতেছি না।
ভাইয়া বাড়ি তো ভাইয়া বাড়ি
যাই হোক, তো আজকের লাইভে মানে যেটা আর কি, যে জন্য লাইভে আসছি, যে আমরা যখন গেম খেলি, আমার এখানে নেটওয়ার্কে খুব সমস্যা, সেই জন্য তোমাদেরকে আমি একদম একদম ভালোভাবে আমি একদম দেখাইতে পারিনি, আমার এখানে নেটওয়ার্কের সমস্যা। যাই হোক, আমি আগামী মাস থেকে ইনশাল্লাহ তোমাদের সাথে ভালোভাবে আমি নেটওয়ার্কের সাথে আসব।
সে বলবে
তখন তোমাদের সাথে আমি একদম ফ্রেন্ডলি ম্যাচ খেলবো এবং ওই সময় কিন্তু তোমাদের সাথে অনেক গিভওয়ে নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ আগামী মাস থেকে। আর হচ্ছে গিয়া আমরা যখন যে বিষয়টা আর কি বলতে চাইছিলাম, যে আমরা যখন লাইভ ম্যাচ খেলবো অথবা ক্যারিয়ার ম্যাচ খেলবো, তখন কিন্তু আমরা চেষ্টা করব এই যে আমাদের ডিবক্স রয়েছে, এই ডিবক্সের বাহির থেকে যেন আমরা গোল করব। ডিবক্সের বাহির থেকে কিন্তু আমরা গোল করার চেষ্টা করব। এখন তুমি বলতে পারো আমি তো একজন নতুন প্লেয়ার, আমি ডিবক্সের বাইরে থেকে কিভাবে গোল করব। ভাই একটু ভালো করে বুঝো, ডিবক্সের বাইরে থেকে যদি তুমি গোল করো প্রথমত অবস্থায় যখন তুমি নতুন থাকবা, তোমার মোটামুটি লিজেন্ডারি প্লেয়ার আছে। ভাই একটু কিছু একটা কমেন্ট করলো অনেক বড়, যাই হোক। এমডি ফয়সাল ভাই আমি আপনাকে জিজ্ঞেস করছি গত ভিডিওতে আমি কোন দল সাপোর্ট করি? ভাই আমি আর্জেন্টিনা সাপোর্ট করি, এখন আপনি বলেন আপনি কোন দল সাপোর্ট করেন? জি ভাই আমিও আর্জেন্টিনা সাপোর্ট করি, ব্রাজিলও সাপোর্ট করি, আর্জেন্টিনাও সাপোর্ট করি, হয়েছে। যাই হোক, যেটা আমি বলতেছিলাম যে
একটু বলে
আমরা যেটা বলতেছিলাম যে আমরা যখন নতুন নতুন আমরা গেম প্লে করব, ধরেন আমাদের কাছে লিজেন্ডারি প্লেয়ার আছে অথবা ম্যাক্স প্লেয়ার আছে, আর যাদের আইডি ম্যাক্স হয়ে গেছে তারা অবশ্যই জানে যে কিভাবে ডিবক্সের বাইরে থেকে গোল করতে পারি, কারণ একটা আইডি ম্যাক্স করতে পারি কিন্তু অনেক সময় লাগে। তো আশা করি তারা জানে যে একটা কিভাবে দূর থেকে গোল করতে হয় ডিবক্সের বাইরে থেকে। আর যারা না জানেন তারা আজকের এই ভিডিওতে জানবেন। মূলত মূলত আর কি যখন আপনি ডিবক্সের বাইরে থেকে গোল করবেন, দেখবেন প্রথমত অবস্থায় আপনার গোলগুলো হচ্ছে না। তো সেই জন্য আপনি কোনো টেনশন করবেন না। আর আপনি মনে মনে ভাবতে পারেন যে আমি তো ভাই ভালো করে গেম প্লেই করতে পারি না, আমি কিভাবে ডিবক্সের বাইরে থেকে গোল করব। তো সেই জন্য বলতেছি যে ভাই মোটামুটি আপনি যখন গেম প্লে করতে থাকবেন পারবেন, মোটামুটি যখন পারবেন তখন থেকে আপনি দূর থেকে ডিবক্সের বাইরে থেকে গোল করার চেষ্টা করবেন। আর যখন ডিবক্সের বাইরে থেকে গোল করার চেষ্টা করবেন, দেখবেন হয়তোবা আপনার প্রথমত একদিন দুই দিন ভালো হবে না, আপনার একদিন দুই দিন ভালো আপনি গোল করতে পারবেন না। ডিবক্সের বাইরে থেকে গোল করার পরে গোলকে ধরে ফেলাইবে, অথবা গোলবারের উপর দিকে চলে যাবে, অথবা গোলবারের পাশ থেকে চলে যাবে। তখন আপনি কোনো চিন্তা করবেন না, আপনি চেষ্টা করতে যাবেন। ভাই সব কথার মূল একটাই যে ভাই চেষ্টা করতে থাকো, অবশ্যই পারবা। আর নিয়মিত ভাই ভিডিও দিতে পারতেছি না, নিয়মিত ভিডিও দিতে পারতেছি না ভাই, অনেক ঝামেলা অনেক কিছুর ভিতরে আছি। তো সকলে আমাদেরকে সাপোর্ট করবেন। তো আজকের মূলত এটাই বলা ছিল যে ভাই ডিবক্সের বাইরে থেকে অনেকেই কিন্তু বলতেছিলেন যে ভাই কিভাবে আমরা দূর থেকে গোল করতে পারবো। তো ডিবক্সের বাইরে থেকে কিন্তু আপনারা গোল করার চেষ্টা করবেন, তাইলেই কিন্তু গোল করতে পারবেন। মিজানুর রহমান ভাই আপনার বয়স কত? ভাই আমার বয়স 19 বছর, এই বছরটা শেষ হয়ে গেলে 20 বছর হইব। যাই হোক, তো সকলে ভালো থাকেন। বিকালে কিন্তু একটি ধামাকাদার ভিডিও আসতেছে বিকালে আজকের, তো আজকের বিকালের জন্য সবাই ওয়েট করো। তো এখনকার মতন আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর এই আইডিটা যদি কারো প্রয়োজন হয়, আবারও আইডিটা একটু দেখাই, আবারও আইডিটা একটু দেখাই। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্লেয়ার কিন্তু একদম ফিটনেস কোচিং দেওয়া হয়েছে প্রত্যেকটা প্লেয়ার। এই যে হালান্ড রয়েছে, এমবাপ্পে রয়েছে, তারপরে অনেক ভালো ভালো সালা রয়েছে, আবার যে রোদ্রি রয়েছে, তারপরে ভিনিসিয়াস জুনিয়র রয়েছে, মার্টিনেজ রয়েছে, ডিমারিয়া রয়েছে। তোমাদেরকে যদি দেখাই উপরের দিকে, এখানে কিন্তু রোনালদো রয়েছে, তারপরে আর্জেন্টিনার গোলকি মার্টিনেজ রয়েছে, ভালো ভালো প্লেয়ার কিন্তু রয়েছে। প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু ম্যাক্সিংটা খুব ভালো হয়েছে, জাস্ট ওয়াও আর ওয়াও। সালার ম্যাক্সিংটা দেখছো, এমবাপ্পে, তারপরে হালান্ড। তো এই আইডিটা যদি তোমরা কেউ নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা আমার ভিডিওতে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করবা, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। তো তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।